কি অবস্থা বৃষ্টিতে, পরশু দিন থেকে টানা বৃষ্টি হচ্ছে। এবারে অবস্থাটা দেখো, এই দেখো, এগুলো পুরো মাঠ জমি ছিল, জমির অবস্থা দেখো। অ্যাকচুয়ালি এই মাঠটা থেকে এই মাঠে জল এ হয় আর কি, জল মরে এই দিকে, এই মাঠ থেকে। তো এইখানে বান বইছে, রেল ব্রিজ বলছে পুরো ডুবে গেছে, যাচ্ছি সেই দেখতেই যাচ্ছি। এ দেখো কাদের তিলের বোঝা টেনে নিয়ে চলে এসছে জলের সাথে। তো পরিমাণে বৃষ্টি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এইগুলো, এগুলো হচ্ছে তিলের বোঝা মানুষের, ঠিক আছে? তিলের বোঝাগুলো একসাথে গাদা দেওয়া ছিল, এই যে যেমন একটা গাদা দেওয়া আছে, এমনি একটা গাদা দেওয়া ছিল। তিলের বোঝাগুলোকে পুরো ভাসিয়ে নিয়ে চলে গেছে কত দূর পর্যন্ত দেখো। পুরো অর্ধেক করে গাছ ডুবে গেছে। এটা কতটা জল হবে? বুক বুক পর্যন্ত হয়ে যাচ্ছে। এটা অনেকটা নিচু আছে, কম নিচু নাকি এটা? না, জল এই যে এতটাই আছে, কিন্তু ইয়ে কাদা, এবারে যেতে পারবে না। কি করে ঢুকলো? এই ট্রেন লাইনের অবস্থা দেখো।
আর ফোনটা আনতে পারলে না, ফোনটা
হুম হুম
ছবি তুললে আবার আবার আর একবার আসতে হবে।
হুম। হ্যাঁ,
ছবি তুল।
এই জল পড়ছে, আমরা মোবাইল ফোবাইল ভিজা ভাই। এটা ছবি তুলে পাঠালেও কিছু করতো, কিছু করবে। এই ছবি তুলে বিডিও অফিসে পাঠালেও কিছু করবে। গিয়ে বলে তোমরা কারা কি ঘুমোচ্ছিলে যখন পোল্ট্রি হয় বলবে।